হয়তো এখন আর গাওয়া হবে না, যেহেতু রিকোয়েস্টেড গজলের জন্য আমাকে পাগল করে দিচ্ছে। তো চলেন আমি সেই রিকোয়েস্টে কালাম আপনাদের সম্মুখে গাইছি। দেখেন আমি গজল আপনাদের আপনারা ইউটিউবে শুনেছেন ইহুদি নারী মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব, যে আম্মাজান ফাতেমা কেমন নারী ছিল, দুনিয়ার বুকে আম্মাজান ফাতেমা কেমন নারী ছিল, কেমন বন্ধুত্ব ছিল ইহুদি নারীর সঙ্গে মা ফাতেমার বন্ধুত্ব। ইহুদি নারী তো মুসলিম নয়, তারপরে মা ফাতেমার সঙ্গে বন্ধুত্ব হয়েছিল। কেমন বন্ধুত্ব জানেন? একে অপরের সঙ্গে কথা না বলে থাকতে পারতো না, দেখা না করে থাকতে পারতো না, এমন বন্ধুত্ব ছিল তাদের মধ্যে। তাহলে সমস্যা কোথায়? সমস্যা ছিল একটা জায়গায়, সেটা হলো নবীর মেয়ে ফাতেমা ছিল গরিব ঘরের মেয়ে, যে ফাতেমার খাওয়া হয় না, যে ফাতেমার পরনে একটা কাপড়, ছেঁড়া কাপড়, ময়লা কাপড়, আর ইহুদি নারী ছিল বড় লোকের মেয়ে, রাজার মেয়ে। তাহলে এখন বুঝতে হবে রাজার মেয়ের সঙ্গে গরিব ঘরের মেয়ের বন্ধুত্ব কেমন হতে পারে। আমার এই গ্রামের অনেক বোনেরা আছে যাদের বান্ধবী হয়, এই পাড়া ওই পাড়া বান্ধবী, এই গ্রাম অন্য অন্য গ্রাম বান্ধবী হয় এরকম। তো তেমনই মা ফাতেমার সঙ্গে ইহুদি নারীর বন্ধুত্ব ছিল। হঠাৎ করে একদিন রাজা ইহুদি নারীর বিয়ে ঠিক করে দিল। বিয়ে বিয়ে হবে তার, রাজার মেয়ের বিয়ে হবে। সারা শহরে সারা নগরে সব রাজার মেয়েদের দাওয়াত করা হলো। রাজার মেয়েদের দাওয়াত করে যখন ওই রাজা বাড়িতে এলো, তখন ইহুদি নারী প্রশ্ন করে, আব্বা সবাইকে দাওয়াত করেছো? বলে হ্যাঁ মা, তোর সব বান্ধবীদের দাওয়াত করেছি। তখন ইহুদি নারী প্রশ্ন করে, আব্বা আমার বান্ধবী ফতেমা, তাকে কি দাওয়াত করোনি? তখন রাজা বলছে, তোর মাথা খারাপ, ওই গরিব ভিখারি ফকিরিনী ফতেমা, যে ফতেমার খাওয়া হয় না, যে ফতেমার পরনে একটা মাত্র কাপড়, ছেঁড়া কাপড়, ময়লা কাপড়, সেই গরিব ফতেমাকে দাওয়াত দিয়ে আমি আমার রাজপ্রাসাদের মতো বিয়ে খাওয়ার জন্য কি করে বলিস? খবরদার, ওই ফতেমাকে আমি দাওয়াত করতে পারবো না। শেষ পর্যন্ত শুনে দেখেন ফরমাইশি কালাম, আমি শর্টকাটে গাইবো, পুরোটা গাইবো না, তবে মানে আমি বুঝিয়ে দেবো আপনাদের পুরোটা, আমি সংক্ষেপে গাওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। চলেন শুনতে থাকুন।
এক ইহুদি নারী ছিল, বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক ইহুদি নারী ছিল, বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনা, একে অপরের চিন্তা ভাবনা, গাথা মায়ার বর্ণনা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদিদের বিয়ে হবে ঠিক হলো, মেয়ের পিতা এক একে একে সব প্রিয়জনের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয়জনের দাওয়াত দিল, প্রিয়জনের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, আমি করব না, আমি করব না। ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মেয়ে নাছোড় বান্দা, আব্বা ফাতেমা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, ফাতেমা হচ্ছে আমার সবচেয়ে ভালো বন্ধু। যদি আমার বিয়েতে সারা শহরের সারা নগরের সব রাজা বাদশার মেয়েরা আসুক আপত্তি নেই, যদি আমার বিয়েতে আমার বান্ধবী, আমার ক্লোজ ফ্রেন্ড, আমার বান্ধবী ফাতেমা যদি আমার বিয়েতে না আসে, বিয়ে আমি করব না। আব্বা তুমি দেখো, রাজা তখন বলছে, তুই রাজার বাড়ি মানুষ মা, তোর মাথা খারাপ হয়ে গেছে, রাজার বাড়িতে আসবে রাজপ্রাসাদে কত রাজা বাদশার মেয়েরা সব দামি দামি পোশাক পরে আসবে, আর এই রাজা বাদশার মেয়েদের মধ্যে যদি গরিব এক ফাতেমা ঢুকে যায়, যার জামা কাপড় নেই, একটা পোশাক, ছেঁড়া পোশাক, ময়লা পোশাক, ওই গরিব ফাতেমা যদি আমার রাজপ্রাসাদে আসে, আমার রাজপ্রাসাদের মান থাকবে? হ্যাঁ, কি করে বলিস মা, খবরদার, আমি তোর প্রস্তাব মানতে পারবো না। তখন মেয়ে নাচর বান্দা, মেয়েদের যেতে একটু বেশি হয় যেহেতু, মেয়ে যদি বলে আব্বা কালা মোড়া লাগবে তাই এনেই দিতে হবে, নইলে বাড়ি পুরো একদম পুকুরি ফেল দেবে ধরে, তাই না? মেয়েদের জেদ বেশি হয়। তা মেয়ে বলছে, আব্বা তুমি রাজা হতে পারো, তবে আমি কিন্তু তোমার মেয়ে, তোমার যদি জেদ থাকে জেদ আমারও আছে, যদি ওই ফাতেমাকে তুমি দাওয়াত না করো বিয়ে আমি করবো না, তোমার কি করার আছে তুমি করো। মেয়ে এই কথা বলে চলে গেল। রাজা তখন কি করছে দেখেন,
আসে বড় বড় রাজা বাদশা, আসে বড় বড় রাজা বাদশা, তোমার বিয়েতে আমার বাড়ি গরিব ফাতেমা ছেঁড়া জামা আছে তার কোনো নূতন শাড়ি। আসে বড় বড় রাজা বাদশা, তোমার বিয়েতে আমার বাড়ি গরিব ফাতেমা ছেঁড়া জামা আছে তার কোনো নূতন শাড়ি, আছে তার কোনো নূতন শাড়ি। বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা, শোনো হবে তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
রাজা হেরে গেল, মেয়ের জেদের কাছে রাজা পারলো না। এখন রাজা রেগে গিয়ে বলছে, ঠিক আছে মা, তোর বান্ধবী ফাতেমাকে আমি দাওয়াত করব, ইনভাইট করব, তবে অন কন্ডিশন, একটা শর্ত আছে মা। আম্মা কি শর্ত? বলে আমার বাড়িতে আসবে সব রাজা বাদশার মেয়েরা, তোর বান্ধবী ফাতেমাকে বল যদি গরিব ফাতেমা রাজা বাদশার মেয়েদের মতো দামি দামি পোশাক পরে যদি আমার রাজপ্রাসাদে আসতে পারে তাহলে এন্ট্রি আছে, আর যদি গরিব ফাতেমা ভিখারির হালাতে ফকিরের হালাতে এসেছে, মনে রাখ আমি কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেব। তখন ফোন টোন ছিল না, ইহুদি নারী চিঠি লিখলো, চিঠি লিখে ফাতেমার কাছে পাঠিয়ে দিল, বুবু এই ব্যাপার, অমুক তারিখে আমার বিয়ে, আগামীকাল আমার বিয়ে, বুবু তুমি খবরদার আমার বিয়েতে এসো। আমার বাপ কোনো মতে রাজি হয় না, অনেক কষ্ট করে রাজি করেছি, খবরদার বুবু একটা নূতন পোশাক পরে এসো। গরিব ফাতেমা, আহা, যে ফাতেমা তিন দিন হয়ে যায় চার দিন হয়ে যায় খাওয়া হয় না, পরনে কাপড় নেই, একটাই মাত্র কাপড়, কোথায় পাবে নূতন পোশাক? আম্মা জান ফাতেমা দাওয়াতকে কবুল করে নিল, রিপ্লাই করে দিল, ঠিক আছে বুবু, আল্লাহ পাক যদি ফাতেমাকে বাঁচিয়ে রাখে ফাতেমা তোমার বিয়েতে যাবে ইনশাআল্লাহ। দাওয়াত কবুল হয়ে গেল। এদিকে রাত্রের বেলা ফাতেমা নামাজের পাটি ফেলে how how করে আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহ আল্লাহ বান্ধবীকে কথা দিয়েছি, আল্লাহ বিয়ে বাড়ি যাব, বলেছে নূতন পোশাক পরে যেতে হবে, আল্লাহ আল্লাহ আমি এখন কি করব, আল্লাহ ওয়াদা করে ফেলেছি, ফাতেমার ওয়াদা কখনো বেখেলাফ হয় না, ফাতেমার কথা দেওয়া কখনো বেখেলাফ হতে পারে না, যেহেতু নবীর মেয়ে ফাতেমা মিথ্যা বলতে পারে না। আল্লাহর কাছে কাঁদছে, কাঁদতে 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 ফাতেমার পোশাকটা ভিজে গেল, যায় নামাজের পাটিটাও ভিজে গেল। এবার দেখেন কি হয়।
খোদার মহিমা কেউ বোঝে না, খোদার মহিমা কেউ বোঝে না, জিবরিল এলো মোর নবীর কাছে, চাচা তোতে আজ সুসংবাদ দিয়ে গেল মোর নবীর হাতে, দিয়ে গেল মোর নবীর হাতে। ফাতেমার বাড়ি দিয়ে মন নবী, ফাতেমার বাড়ি দিয়ে মন নবী, বলছে শোনো ফাতেমা, খোদার উপহার তোমার তরে, কবুল করো এই নাজিরানা, কবুল করো এই নাজিরানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
আল্লাহ পাক আল্লাহ তাআলা আম্মাজান ফাতেমার কান্না সহ্য করতে না পেরে জিবরিলকে বলল, জিবরিল শিগগির জান্নাতে যা, জান্নাতে চলে যাও, তাড়াতাড়ি করে জান্নাতে গিয়ে একটা জান্নাতি প্যাকেজ তৈরি করো, একটা জান্নাতি পোশাক নাও আর একটা খুশবু নাও, তাড়াতাড়ি করে যাও নবীর হাতে গিয়ে দিয়ে এসো, আমার নবী পাক যেন ফাতেমাকে গিয়ে দিয়ে আসে। জিবরিল জান্নাতে গেলে একটা প্যাকেজ তৈরি করা হলো, একটা নতুন পোশাক, জান্নাতি পোশাক আর একটা খুশবু নিয়ে ওই প্যাকেজ নিয়ে নবীর কাছে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনার মেয়ে ফাতেমাকে উপহার করেছে, আপনি দিয়ে আসুন। ওই রাতের বেলা নবী ফাতেমার বাড়ি এসে হাজির। ফাতেমা দরজা খোলো, দরজা খুলে গেল। আম্মাজান ফাতেমা সিজদায় পড়ে কাঁদছেন। আমার নবী পাক ডেকে বলল, ফাতেমা এই যে প্যাকেজটা তোমার হাতে দিচ্ছি মা, তুমি তোমার ঘরে রেখে দাও, আমি আব্বা কাল সকালে আসবো, কাল সকালে কথা হবে। এতটুকু বলে নবী পাক চলে গেল। আম্মাজান ফাতেমা ওই প্যাকেজটাকে একটা ঘরের একটা জায়গায় রেখে দিয়ে আবার পুনরায় সিজদায় পড়ে how how করে কান্না শুরু করেছে। আম্মাজান ফাতেমা কাঁদতে কাঁদতে দেখছে ফজরের ওয়াক্ত হয়ে গেছে, সকাল হয়ে গেছে, সূর্য উদয় হব হব ভাব, কথা দিয়েছে সকাল হলেই বিয়ে বাড়ি যেতে হবে। আম্মাজান ফাতেমা বাইরে তাকিয়ে দেখে সূর্য উদয় হব হব ভাব, এমত অবস্থায় আবার সিজদায় পড়ে আরো জোরে জোরে কান্না শুরু করেছে। আমার নবী পাক এলো, ভোরের বেলা ফজরের সময় এলো, ফাতেমা দরজা খুলে গেল। আম্মাজান ফাতেমাকে জিজ্ঞেস করছে, ফাতেমা কাল যে রাত্রেবেলা প্যাকেজটা দিয়েছিলাম খুলে দেখেছো মা? বলে আব্বা আপনি তো খুলতে বলেননি, রাখতে বলেছেন, রেখে দিয়েছি। বলে নিয়ে এসো। প্যাকেজটাকে নিয়ে আসা হলো। আল্লাহ রাসূল বলছে, ফাতেমা খুলে দেখো তো কি আছে ওর মধ্যে। আম্মাজান ফাতেমা দেখছে, খোলার পর দেখছে আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাত থেকে আম্মাজান ফাতেমার জন্য পৃথিবীর বুকের সবচেয়ে দামি একটা পোশাক আর পৃথিবীর বুকের সবচেয়ে দামি একটা খুশবু, একটা সেন্ট আল্লাহ পাক আম্মাজান ফাতেমাকে জান্নাত থেকে উপহার করেছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আহা, আম্মাজান ফাতেমা সারা রাত কেঁদেছে, এবার খুশিতে বাগে বাগ তাড়াতাড়ি করে গোসল করে ফ্রেশ হয়ে যখন নতুন পোশাক পরেছে, পরে আব্বাকে বলছে, আব্বা আমি আর দাঁড়াবো না, আপনি আমাকে বিদায় দেন, আমি বান্ধবীর বিয়েতে যাব। আল্লাহ রাসূল বলছে, ফাতেমা যাচ্ছ যাও, দুটো কথা খেয়াল রাখবে, কোনো পরপুরুষ যেন তোমার চেহারা দেখতে না পায়। যে সমস্ত নারীরা পরপুরুষের সঙ্গে ওঠা বসা চলাফেরা, ওই সমস্ত নারীরাও যেন তোমার আশেপাশে না আসতে পারে। যাও চলে যাও। আব্বার কাছে থেকে বিদায় নিয়ে গুটি গুটি পায় ফাতেমা রাজপ্রাসাদের দিকে যাচ্ছে, বিয়ে বাড়িতে যাচ্ছে। রাজপ্রাসাদে পৌঁছে গেল। যেই মেন গেটে ফাতেমা পাটা রেখেছে, ডাকার সাথে সাথে দেখছে সারি সারি লাইন দিয়ে বসে আছে সব রাজা বাদশার মেয়ে, একটা সাধারণ মেয়ে সেখানে নেই। আম্মাজান ফাতেমা পা রাখার সাথে সাথে রাজার মেয়েদের অবস্থা কি হচ্ছে কবি লিখছে দেখেন।
যখন ফাতেমা আসলে বাড়ি, যখন ফাতেমা আসলে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, একই অপর পোশাক ফাতেমা হারিয়ে যায় সব মুখের ভাষা। যখন ফাতেমা আসলে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, একই অপর পোশাক হারিয়ে যায় সব মুখের ভাষা, হারিয়ে যায় সব মুখের ভাষা, সুবাসে ভরপুর দূর বহুদূর, সুবাসে ভরপুর দূর বহুদূর, শেষের গন্ধে দিওয়ানা, কোথায় রাজা আর কোথায় বাদশা, করে ফাতেমাকে মানা, করে ফাতেমাকে মানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
যাক, শুনিয়ে দিলাম আপনাদেরকে, একসঙ্গে বাকি ছিল ওটা আপনারা ইউটিউবে শুনে নেবেন, যেহেতু অনেক বড় গজল। চলেন এইবারে লেখা হয়েছে।